বিশ্ব শান্তি কামনায় হোম যজ্ঞানুষ্ঠান ছাতনার দলপুর শ্রী শ্রী জ্ঞানানন্দ সরস্বতী আশ্রমে। রবিবার সকাল থেকে আশ্রমের বাৎসরিক এই অনুষ্ঠানে কয়েক হাজার মানুষ অংশ নিয়েছেন। বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে চলছে হোমযজ্ঞ। আশ্রম কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, স্বামী জ্ঞানানন্দ সরস্বতী এই আশ্রমের প্রতিষ্ঠা করেন। 2014 সালে আজকের দিনেই এই আশ্রমে সিদ্ধেশ্বরী কালী মাতাকে প্রতিষ্ঠিত করা হয়। তখন থেকেই প্রতি বছর এই দিনেই দেশ ও দশের মঙ্গল কামনায় হোম যজ্ঞানুষ্ঠান হয়ে আসছে। এই আশ্রমের অন্যতম মূল বিষয়, এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই যোগদান করতে পারেন ও করেন। আশ্রম কর্তৃপক্ষের তরফে মাধবানন্দ সরস্বতী আমাদের এক ও একমাত্র প্রার্থনা দেশ ও দশের মঙ্গল কামনা, আর সেই উদ্দেশ্যেই এই বাৎসরিক হোমযজ্ঞ বলে তিনি জানান। যজ্ঞানুষ্ঠানে পুরোহিত পুষ্পেন মুখোপাধ্যায় বলেন, আমরা এখানে মোট 13 জন ব্রাহ্মণ উপস্থিত রয়েছি। দশ ও দশের মঙ্গল কামনার সাথে সাথে প্রত্যেকের মনে শান্তি ফিরিয়ে দেওয়ার প্রার্থনা তারা করছেন বলে তিনি জানান।
আমাদের মায়ের প্রতিষ্ঠা হয়েছে 2014 সালে। এই দিনেই প্রতিষ্ঠা হয়েছে, ফলে এই দিনেই বাৎসরিক পুজোটা প্রতি বছরই হয়। এই নিয়ে 11তম, এই বছর 11তম।
এই মহাযজ্ঞ, এই যজ্ঞের মাধ্যমে কি বার্তা দিতে চান?
এলাকা, দেশের, দশের মঙ্গলের জন্যে হোম যজ্ঞ প্রার্থনা, ভগবানের প্রার্থনা করা হয়।
কি চাইবেন দেশবাসী তথা ভারত মাতার কাছে?
অবশ্যই মঙ্গল চাই, শান্তি চাই।
সেই হিসাবে কি এখানে কত ভক্ত সমাগম হয়?
এখানে 4-5 হাজার ভক্ত সমাগম হয়।
মূলত দেশ ও দেশের শান্তির জন্য এই যজ্ঞ।
হ্যাঁ, দেশের শান্তির জন্যেই এসব।